আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি দেখাবো কিভাবে আপনি বাংলাদেশ থেকে ভারতে এসে atm booth থেকে কার্ডের মাধ্যমে অর্থাৎ ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে আপনি টাকা তুলবেন। আমি এসেছি sbi bank অর্থাৎ স্টেট ব্যাংক অফ india, এই গভর্নমেন্ট ব্যাংকে, এই ব্যাংকের এটিএম বুথে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এখান থেকে টাকা তুলতে হয় এবং একই সাথে আমি দেখাবো axis ব্যাংকে কিভাবে আপনারা টাকা তুলবেন এবং কোন ব্যাংকে কত টাকা চার্জ কাটছে সেটাও আপনাদেরকে দেখাবো। তা আসুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি sbi ব্যাংকের এটিএম বুথে এসেছি। এই এটিএম বুথের পাশে একটি axis bank রয়েছে। তো আমি প্রথমত sbi ব্যাংকে আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে টাকা উত্তোলন করতে হয়, কত টাকা রেট পাওয়া যাবে এবং এরপরে দেখাবো axis bank থেকে কিভাবে আপনি টাকা তুলবেন এবং কত টাকা আপনার চার্জ কাটছে। তো প্রথমত আমি এখানে আমার যে ডুয়েল কারেন্সি কার্ডটি রয়েছে, আপনার ভিসা কার্ড, মাস্টার কার্ড বা prepaid card অর্থাৎ ডুয়েল কারেন্সি যে কার্ডটা রয়েছে সেই কার্ডটা এখানে দিতে হবে। দেওয়ার পরে কিছু সময় অপেক্ষা করতে হবে। এরপরে আপনাকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমি বাংলা বা ইংলিশ বা হিন্দি যে কোনোটি সিলেক্ট করতে পারেন। আমি বাংলা সিলেক্ট করলাম। এরপরে দেখুন পিন নম্বর দেওয়ার জন্য বলছে, আমি পিন নম্বর দিলাম, কার্ডের যে পিন নম্বরটি রয়েছে। এরপরে এখানে চাপ দিন, এখানে চাপ দিলাম। এখানে চারটি অপশন দিয়েছে, তাড়াতাড়ি নগদ টাকা উত্তোলন, টাকা উত্তোলন, ব্যালেন্স অনুসন্ধান করুন অথবা ক্ষুদ্র বিবৃতি নিন। তো আমি এখানে যদি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট না করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতাম তবে এখানে আসতো প্লিজ এন্টার your pin. আমি একইভাবে পিন প্রবেশ করতাম। প্রেস, এখানে চাপ দেওয়ার জন্য বলছে, এখানে আমি প্রেস করতাম। তো এখানে চারটি অপশন আসছে, first page withdraw, withdraw, balance inquiry, mini statement. তো আপনি যেটা নিতে চান সেটাই আপনাকে এখানে প্রেস করতে হবে। আমি ব্যালেন্স যদি দেখতে চাই ব্যালেন্স ইনকোয়ারি নিতে হবে, স্টেটমেন্ট নিতে চাইলে স্টেটমেন্ট নিতে হবে। যদি আমি দ্রুত টাকা তুলতে চাই দ্রুত উপরের বাটনে প্রেস করতে হবে এবং টাকা উত্তোলন করতে চাইলে উইথড্র বাটনে প্রেস করতে হবে। তো আমি যেহেতু টাকা তুলবো উইথড্র বাটনে প্রেস করলাম। এরপরে তিনটি অপশন আসছে, ক্রেডিট, কারেন্সি এবং সেভিং। আমাকে সেভিং অপশন প্রেস করতে হবে। এরপরে রুপির পরিমাণ দিতে হবে। আমি 10,000 রুপি উত্তোলন করতে চাচ্ছি, আমি 10,000 লিখে এরপরে ইয়েস অর নো, আমি ইয়েস প্রেস করলাম। এরপরে এখানে আসছে ট্রানজ্যাকশন is been process, অর্থাৎ ট্রানজ্যাকশন প্রসেস হচ্ছে।
অর্থাৎ ট্রানজ্যাকশনটি প্রসেস হওয়ার পরে আমাকে প্রথমত টাকা দিচ্ছে। দেখুন আমি টাকাটি নিলাম, এরপরে আমার যে কার্ড সে কার্ডটা আমি বের করে নিলাম। যেটা ছিল sbi ব্যাংকে কিভাবে আপনি টাকা তুলতে পারেন। তো এই ব্যাংকে আমি 78 টাকা করে রেট পেয়েছি। এরপরে হচ্ছে axis ব্যাংকে কিভাবে আমরা টাকা তুলতে পারি। তো প্রথমত একইভাবে যে কার্ডটি আমি নিয়েছি সেই কার্ডটি এখানে দিলাম। এখানে চারটি পয়েন্ট আসছে, withdraw, balance inquiry, mini statement এবং পিন চেঞ্জ। আমি যেহেতু টাকা উইথড্র করব, উইথড্র এতে আমি প্রেস করলাম। এরপরে সেভিং এ আমাকে প্রেস করতে হবে। এবার অ্যামাউন্ট দিলাম 10,000 রুপি আমি টাকা তুলব, 10,000 অ্যামাউন্ট দিলাম। এরপরে কনফার্মেশন যে বাটন রয়েছে কনফার্মেশন বাটনে চাপ দিলাম। এরপরে কার্ডের পিন নম্বর দিতে হবে, আমি এখানে পিন নম্বর দিলাম। আবারও আমি যেহেতু টাকা তুলবো এখানে কনফার্ম দিতে হবে। এরপরে আসছে please wait, transaction is being process, অর্থাৎ প্রসেস হচ্ছে। ট্রানজ্যাকশন করতে চান তবে অবশ্যই আপনাকে ফি দিতে হবে। এখানে কিন্তু অন্য কোনো অপশন নেই, সুতরাং আপনাকে এখানে কন্টিনিউ দিতে হবে। এবার বলছে please wait, your transaction is being process, অর্থাৎ আপনার ট্রানজ্যাকশনটি আবারও বলছে প্রসেস হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে টাকা দিয়েছে, আমি এই টাকা অর্থাৎ রুপি নিলাম এবং এখানে আমাকে একটা রিসিপ্ট দিল। রিসিপ্ট দেওয়ার পরে আমি কার্ডটি বের করে নিলাম। এবার আপনাদেরকে দেখাবো এই ব্যাংকে যে স্লিপটি অর্থাৎ রিসিপ্টটি, রসিদটি আমাকে দিয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন টার্মিনাল ফি আমাকে 300 টাকা নিয়েছে। আমি এখান থেকে 10,000 রুপি অর্থাৎ তুলেছি, এখানে 300 রুপি নিয়েছে আমার চার্জ। অর্থাৎ আমি 10,000 রুপি তুলতে গেলে আমাকে 10,300 রুপি অ্যামাউন্ট দেখিয়েছে পার 100 টাকায়। যদি আমি এখান থেকে 77 টাকা পাই তবে আমার এখানে কত টাকা চার্জ আসছে, মানে আমি কত টাকা পেলাম। এখানে যদি আপনি 5,000 টাকা তুলতেন, 2,000 টাকা তুলতেন, তাও কিন্তু এই যে 300 টাকা ট্রানজেকশন চার্জ সেটা কিন্তু নিত। আপনি যে কোনো এটিএম বুথেই টাকা তুলেন এই চার্জটা নেবে। আর একটা কথা বলে রাখি, আপনি চাইলে কিন্তু একসাথে 10,000, 20,000, 40,000, 50,000 সর্বোচ্চ টাকা কিন্তু আপনি তুলতে পারবেন। অনেকে বলে থাকেন যে 10,000 বা 20,000 টাকার উপরে তোলা যায় না, তো আমি 50,000 সর্বোচ্চ তুলেছি, হয়তো আরো বেশি তোলা যেতে পারে। আমি ব্যবহার করছি ucbl ব্যাংকের ডুয়েল কারেন্সি কার্ড। কিভাবে আপনি ডুয়েল কারেন্সি কার্ড করতে পারেন এই সম্পর্কিত ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারী একটা ভিডিও হয়েছে। এভাবে ভারত ভ্রমণ সম্পর্কিত বা ইমিগ্রেশন সম্পর্কে বিভিন্ন উপকারী ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, অপরের উপকার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।